অল্প দিও, অল্প দিও, নাহলে আমার মেকআপ ধরবে না। মা, মা গো, রক্ষা করো মা। সবাই আমাদের কাছের মানুষ, নিজের মানুষ।
এরপরে যাতে তোমারটা হয়।
আইবুড়ো নাম ঘোচালাম,
গোড়ালি দিয়ে।
বাবা
আইবুড়োতে গেছি।
এতদিন দেরি করলে কেন?
বাবা, অক্ষয়দার বিয়ের প্রিপারেশন হচ্ছে এখানে বস, এটা কিন্তু আলাদা লাগছে।
ইয়েস,
প্রচুর প্রচুর খাবারের আইটেম। এই রইলো কিন্তু ফুল খাওয়ার স্পেসটা, মানে
দেখো এইটা হলো ব্যাকড্রপটা, ঠিক আছে। এখানে তো এখন ইলেকট্রিশিয়ানরা এখন এখানে ইলেকট্রিকের কাজ বাজ করছে।
এই রইলো কিন্তু যেখানে হবে অক্ষয়দার বিয়ে। মানে
এটা হলো বিয়ের জায়গাটা, লাইট ফাইট লাগানোর পর আরো ভালো লাগবে। ওকে, দেখো ভিডিওটা স্টার্ট হচ্ছে এমন ভাবে, মানে আর কিছু বলার নেই। সেই দিনটা, যেই দিনটার জন্য তোমরা অনেকদিন বসেছিলে, তোমরা অনেকে বলেছিলে দাদা কি ব্যাপার, এই বিয়ের ভিডিও কি আমরা কি আর দেখতে পারবো না। দেখো ফাইনালি আজকে 31 তারিখ, 31শে জানুয়ারি, আজকে আমার বিয়ে। খুব গর্বের সাথে বলছি আজকে আমার বিয়ে। সকাল মানে ভোরবেলা থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ অবস্থা আমার, একটা স্পেশাল দিন, একটা স্পেশাল মুমেন্ট। আমি জানি না আজকে ভিডিওটা কি হতে যাচ্ছে বা কি হবে, যেটা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভোরবেলা থেকে জানি না কত অবধি তোমাদেরকে দেখাতে পারবো, বাট এটা হলো ফার্স্ট পার্ট, এরপর সেকেন্ড পার্ট আসবে বিয়ের। সো সব পার্ট পার্টেই আসবে। যাই হোক, আজকে ভিডিওটা এনজয় করো, ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দিও। যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
গন্ধ
গন্ধ
হ্যাঁ,
অধিবাসন আদি কর্মণে শুভ আশীর্বাদ মস্ত।
অলিবাসনা শুভ আশীর্বাদ নমঃ।
মাথা বড় করে দিন
জয় বাবা লোকনাথ, ভালো রাখো, সুস্থ রাখো। বাবার একবারই লাগাবো, তাহলে একটু বড় করে নিচ্ছি।
একবারই, হ্যাঁ বড় করে দিন। শুভ গন্ধ অধিবাসন আদি কর্মণে আশীর্বাদ মস্ত।
দেব গন্ধ পিঠা বাসনা দিন গন্ধ আশীর্বাদ নমঃ। বলছি কার নাম জিজ্ঞেস করছেন, আমার নাম না ওর নাম?
ওর নাম, ওর নাম।
ওকে।
কি গো কি খবর?
খবর খুবই চাপের। যাই হোক, এখনো গায়ে হলুদ বাকি, বাট তার আগে জল ভরতে যাচ্ছে, ঠিক আছে, সব দিদিরা মিলে জল ভরতে যাচ্ছে। তো এই মুমেন্টে
আর অক্ষয়দার বাড়িতে কিন্তু সবাই কিন্তু আস্তে আস্তে ওই যেখানে গঙ্গা ভবন হবে সেখানে যাওয়া হচ্ছে। কি হচ্ছে
এরপরে যাতে তোমারটা হয়, ওই জন্যই দেওয়া।
দি বাবা?
আজকে আমাদের সাথে সন্দীপ মহাশয় মেয়ের বাড়ি থেকে গায়ে হলুদ মেখে মেখে এসছে, সেই ক্লিপও তো তোমরা দেখতে পারবেই, ঠিক আছে?
ব্যাপারটা হচ্ছে কি, আজকের ভিডিওটা কিন্তু অক্ষয়দার থেকে বেশি আমাকে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ তুই একটু বেশি চিকনা লাগছিস।
ব্যাপার
সাথে ও কে বংলার কা সৈকত লাল হলুদ নাকি সুপার কাপ এ কি?
কিতনা দিন বাদে জয় মোহনবাগান। এ বাবা, বাবা এটা আমাকে করতে দাও।
অল্প দিও, অল্প দিও, নাহলে আমার মেকআপ ধরবে না।
ব্যাস একটু ধরে রাখি, ধরবই না।
হ্যাঁ, এখন বেশি হলুদ কেউ দেয় না মেকআপে।
ধরে রাখলেই হবে। একটু বস।
বসবো?
হ্যাঁ, মাথা নিচু করে বসবি।
ও জল দেবে?
ও
টিটু আগে ওইটা ভাঙ, এটা আগে ওগুলো না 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 না, পাঁচজন মিলে ধর, পাঁচজন মিলে ধর। বসো বসো বসো, তুই বস, তুই বস। মাথায় গামছাটা
মা, মা গো, রক্ষা করো মা।
বিয়ে করার আনন্দ করো। ঠান্ডা হ,
মা, মা গো,
এটা ভালো করে নিও।
ঠান্ডা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
ফোনটা সরাও।
আই বুড়ো নাম ঘোচালাম,
হ্যাঁ, পায়ে গোড়ালি দিয়ে। হ্যাঁ,
বাবা, এ তো গলে যাবে।
আই বুড়ো নাম ঘোচালাম,
উরে বাবা, ওইগুলো ওইগুলো ওইগুলো
আই বুড়ো নাম ঘোচালাম,
এ কি রাগ করে বলছো নাকি?
আই বুড়ো নাম ঘোচালাম।
হ্যাঁ, এতদিন দেরি করলে কেন?
এতদিন আই বুড়োতে গেছি। হ্যাঁ, ইয়েস,
বাবা দাদা, এই আবার হঠাৎ বাইক স্টার্ট দিলে কেন? এক্ষুনি তো গায়ে হলুদ হলো, এর মধ্যে নতুন ড্রেস পরে আবার কোথায় যাচ্ছ?
বহুত কাজ। এখন যাবো গেট ফেট দেখতে, বিয়ে বাড়ি দেখতে, বিয়ে বাড়ি সাজাচ্ছে।
এই প্রবলেম একা ছেলে হলে যা হয়। মোটামুটি দুপুর মানে বিকাল হতে চললো, আর এখন চলে এসেছি কোথায় জাস্ট দেখাচ্ছি আমি। আচ্ছা, এই রইলো কিন্তু যেখানে হবে অক্ষয়দার বিয়ে, মানে বলতে পারো ওয়েডিং সেরিমনি, ঠিক আছে? এখানে তো মাইক সেট টেট চলে এসেছে, দেন গেট ফেট সাজানো বলতে পারো অলরেডি কমপ্লিট। দেন ওই পাশে কিন্তু রান্না বান্না চলছে। ও হো হ্যাঁ, ওই পাশে রান্না বান্না চলছে। এই রইলো কিন্তু ফুল কিচেন, মানে এখানে তো প্রিপারেশন চলছে বিভিন্ন খাবার দাবার। এতদিন অন্য জায়গায় সব জায়গায় গেছি, আজকে অক্ষয়দার বিয়ের প্রিপারেশন হচ্ছে এখানে বস। এটা কিন্তু আলাদা লাগছে, প্রচুর প্রচুর খাবারের আইটেম। কি হচ্ছে গো এখানে?
Fish finger.
বাবা, ফিশ ফিঙ্গার হচ্ছে, সব ঠিকঠাক তো? হ্যাঁ বলো বলো। ও হো, বলছে ওখানে খাসির মাংস রান্না হচ্ছে।
সো দেখো, মেনলি এটা হচ্ছে আমাদের সেই বিয়ে বাড়ি, এখানে কাজ বাজ চলছে। এটা হচ্ছে সেই বিয়ের আসর বলতে পারো, এখানেই বিয়েটা হবে। পেছনটা কেমন মণ্ডপ, বিয়ের মণ্ডপ যাকে বলা যায়, সরি, বিয়ের মণ্ডপ পেছনটা।
মণ্ডপ, এটাকে মণ্ডপ বলে।
আরেকটা জিনিস বলি, আমার ডান দিকে রয়েছে খাওয়ার জায়গাটা, ঠিক আছে? সন্দীপকে বলবো দেখিয়ে দিতে।
আচ্ছা, মোটামুটি এই রইলো কিন্তু ফুল খাওয়ার স্পেসটা, মানে এখানে বসে খাওয়ার কিন্তু ফুল অপশন রয়েছে, প্রচুর ছড়ানো জায়গা। মানে কাইন্ড অফ আমরা কি মানে আজকে রিভিউ দিচ্ছি।
মনে হচ্ছে রেস্টুরেন্টে এসছে, বলছে প্রচুর খাবারে বসার, না বসে খাবার অপশান আছে, কি আর বলি।
হ্যাঁ,
দেখো এই হলো ব্যাকড্রপটা, ঠিক আছে? এখানে তো এখন ইলেকট্রিশিয়ানরা এখন এখানে ইলেকট্রিকের কাজ বাজ করছে, ঠিক আছে? সব লাইট ফাইট লাগাচ্ছে, এখনো অনেক সময় বাকি। আর সন্দীপ এখানে বসে গেছে ভাই, ঠিক আছে? আর পুরো যে স্পেসটা, এটা হলো বিয়ের জায়গাটা, লাইট ফাইট লাগানোর পর আরও ভালো লাগবে।
অক্ষয়দা তুমি বলো এখানে এসে কেমন লাগছে? শেষমেশ অক্ষয়দাকে পেয়ে গেছি, কি বলো?
না ভালো লাগছে, কিন্তু ব্যাপারটা কি বলতো, আমি একটু তোমাদেরকে খোলাসা করে বলি। যেহেতু আমাদের এই যে অ্যারেঞ্জমেন্টটা, এটা খুব শর্ট টাইমিং, এক মাসে, মানে একটা বিয়ে করতে গেলে একটা ছেলে মেয়ে 2 বছর ধরে প্ল্যানিং করে, 2 বছর ধরে প্রিপারেশন করে। সেখানে আমরা মেয়ের বাড়ি বলো ছেলের বাড়ি বলো, আমরা এক মাসের মধ্যে সব কিছু জোগাড়যন্ত্র প্ল্যান করে করা, যেটাই করেছি এটা জানি না তোমাদের কেমন লাগছে, বাট চেষ্টা করেছি কিছু একটা করার। বাট এই রইলো মেন এন্ট্রি পয়েন্ট, এখান থেকে উপরে গিয়ে উপরটাও তোমাদের সবটাই দেখিয়েছি। তো এটাই হলো ব্যাপার। আরও যত সময় যাবে আরও অনেক কিছু তোমরা দেখতে পারবে। তো দেখো মোটামুটি এখানে তো সব রান্নাবান্না হচ্ছে, কি কি মেনু থাকছে, কি হচ্ছে, বিয়ে সব কিছু আসছে পরের পর্বে। আপাতত এই পর্বটা এখানে এন্ড করলাম। সন্দীপ এখন সব ড্রেস ফ্রেস করবে, বিকেল 4টে বাজে যাচ্ছে,
আচ্ছা আমি ড্রেস করবো আর তুমি কি করবে?
আমাকে তো বস সাজতে হবে। যাই হোক মোটামুটি এসব বহুত ক্রিঞ্জ লাগছে আমার কাছে, বাট যাই হোক মোটামুটি বাড়ি যাবো, সব সাজাগুজি অনেক কিছু বাকি আছে। পরের পর্বে তোমরা ফুল ডিটেলসে পুরো বিয়ের ভিডিও দেখতে পারবে। আজকে ভিডিওটা এত অবধি রাখলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। স্পেশাল একটা দিন, স্পেশাল একটা মুভমেন্ট আজকে। আজকে ভিডিওটা এত অবধি রাখছি, ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কিছু বলার নেই, তোমাদের যেটা মনে হয় সেটা করো। আরেকটা জিনিস তোমরা আশীর্বাদ করো যাতে এই দিনটা ভালো মতো আরও কাটে, এটাই। চলো টাটা বাই বাই, কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে সব কিছু প্রিপারেশনগুলো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট পর্বে বিয়ের এপিসোডে।
একদম।
ইয়েস।